ফিলিপিন্সে যে তাণ্ডব চালিয়েছে টাইফুন ক্যালমেইগি, তার ধ্বংসযজ্ঞ এখনও অব্যাহত। শতাধিক প্রাণহানি শুধু নয়, দেশটির কয়েকটি অঞ্চল পুরো তছনছ হয়ে গেছে। ফলে নিখোঁজদের খোঁজে উদ্ধার কাজেও বেগ পেতে হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, কেন্দ্রীয় দ্বীপ সেবুতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি প্রাণহানিও এই অঞ্চলেই। পানিতে ডুবেছে অঞ্চলটির বেশ কয়েকটি শহর, ডুবে গেছে ঘরবাড়ি, ভেঙে পড়েছে অবকাঠামো। টালিসে সিটির বাসিন্দা লিজা বেকাস জানান, বন্যায় সবকিছু ধ্বংস হয়ে গেছে, ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে পুরো পরিবার।
Kinuha ko lahat. Hinu hinukay ko para man lang maka, maka may bubong ako.
সবকিছু ধ্বংস হয়ে গেছে। আমাদের কোনো সম্পদই অবশিষ্ট নেই। আমার বাচ্চাদেরও কিছু নেই। আমরা টাকা ধার করে একটি টেলিভিশন এবং ওয়াশিং মেশিন কেনার পর এক মাসের মতো সময় লেগেছিল সেই ঋণ পরিশোধ করতে, কিন্তু এখন সব হারিয়ে গেছে।
Na yung ano, mga damit, hinukay, na yung ano, mga damit, hinukay ko yan, ginastos ko sa ano, sa tubig. Para lang may damit kami magagamit sa araw-araw.
প্রাদেশিক কর্তৃপক্ষ বলছে, ঝড়ের কারণে সৃষ্ট বন্যা অঞ্চলটির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ। বন্যা পরবর্তী পরিস্থিতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিখোঁজদের খোঁজা, ধ্বংসস্তূপ সরানো ও খাদ্য সহায়তা। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, প্রায় চারশো হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ক্যালমেইগি আবারও শক্তি সঞ্চয় করে ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে। দুর্যোগ মোকাবেলায় দেশটির জিয়ালাই প্রদেশসহ কয়েকটি অঞ্চলে এরই মধ্যে সাড়ে তিনশো হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যায় ফসলি জমি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন দেশটির কৃষকরা।
Anh nhìn cái đông nước lên biết rồi, nước nước vừa ra khỏi nhà là bà con vừa chuyển đồ xuống là được ba ngày.
মাত্র মাসখানেক আগেই দেশে ভয়াবহ বন্যা হয়ে গেছে। আমরা অনেক ক্ষতির মুখে পড়েছি।
Rồi trời nó mưa lớn này nữa, bão vào rồi mưa quá lớn, mưa mấy bữa đấy quá lớn, nước nó vào lại, bà con nói chung rất vất vả.
নতুন করে বন্যা হলে আমাদের সব ফসলি জমি নষ্ট হয়ে যাবে। হয়তো না খেয়েই দিন কাটাতে হবে।
ভিয়েতনামে এরই মধ্যে আটটি বিমানবন্দরের কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। বাতিল করা হয়েছে অন্তত পঞ্চাশটি flight. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।